শ্রীমা বলতেন, আমি মা, জগতের মা, সকলের মা। একবার গিরিশ ঘোষ শ্রীমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কী রকম মা? মা তৎক্ষণাৎ উত্তর দিলেন, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য সত্য জননী।
तं नमामि देवदेव
আরেকবার প্রফুল্লচন্দ্র ঘোষ বলেছিলেন, মা বলেছিল, যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা, আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও কোনো সাধ্য নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার ওপর ভার দিয়ে নিশ্চিন্তে হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, তোমাদের পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি বাবা?